তোমরা এই যে এত রোদ্রের মধ্যে দিন মজুরি খাচ্ছ, হ্যাঁ জলই তো জীবন, তাই না? জল খেয়ে অনেক কিছু করা যায়। এ নাও, জলটাই সব থেকে বড়।
জল জল ঝাই উপকার করবে তার মতো ভগবান নাই, তাই তো ভগবান।
এটা তোমাদের, হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দিব,
টিফিন টিফিন নাই, জলে কি দিচ্ছে?
নাও।
জল খেয়ে কি মরে?
আমি ইউটিউবে ভিডিও বানাই তো, ওই মানুষকে মাঝে মাঝে একটু একটু হেল্প করি যতটুকু সামর্থ্য।
টিফিনটা দিলে আরো ভালো ভিডিওটা হলে যায়, খালি ফটো উঠালেন হয়।
এই নাও, রোদ্রের মধ্যে যে কাজ করতেছো এই জন্য ভাবলাম জলটাই তো আগে সব।
ভালো। তোর নাম কি বাবা?
আমার নাম শুভ।
ভালো একটা নাম।
হ্যাঁ, তো আমি যাচ্ছিলাম কাজে, তো দেখলাম, ভাবলাম একটু হেল্প করি।
না দাদাটা ধরলাম বলে টিফিনের জন্য না আনলে হয়তো।
হ্যাঁ দেখুন, এই পাঁচ দশ টাকা তো বড় কথা না, কিন্তু কেউ এখন কেউ কারো পাশে থাকতে চায় না, স্বার্থপর হয়ে গেছে সবাই। এই নাও।
সবাই খালি নিজেই চিন্তা করে।
হ্যাঁ, এমনিতে কত টাকা নষ্ট হয়ে যায়, তাই না? দাও, সব ঢেলে দাও। তোমাদের জন্য এই যে একটা করে জলের বোতল আছে। তোমরা এই যে এত রোদ্রের মধ্যে দিন মজুরি খাচ্ছ, হ্যাঁ জলই তো জীবন, তাই না? জল খেয়ে অনেক কিছু করা যায়। এ নাও, এটা তোমাদের, হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দিব,
টিফিন টিফিন নাই, জলে কি দিচ্ছে?
নাও।
জল খেয়ে কি মরে?
আমি ইউটিউবে ভিডিও বানাই তো, ওই মানুষকে মাঝে মাঝে একটু একটু হেল্প করি যতটুকু সামর্থ্য।
টিফিনটা দিলে আরো ভালো ভিডিওটা হলে যায়, খালি ফটো উঠালেন হয়।
এই নাও, রোদ্রের মধ্যে যে কাজ করতেছো এই জন্য ভাবলাম জলটাই তো আগে সবকিছু, জলটাই সব থেকে বড়।
ভালো উপকার করেছে। জল জল ঝাই উপকার করবে তার মতো ভগবান নাই, তাই তো ভগবান।
হ্যাঁ, এই সারাদিন রোদ্রের মধ্যে তোমরা খাটো, নিশ্চয়ই একটু হলেও জল পিপাসা পায়, তাই না?
লাগে তো জলে কি কত জল খাই আমার খাবার ধরছি জলে মানে বাড়ি থেকে জল ধরি আসে, আর জলের ড্রাম আছে, সেলাই জলের সেলাই সেলাই জল খাই খাই, জলটাই আমার রক্ষা করে।
যতটুকু পারলাম হেল্প করি আমি। হুম, আছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আসলাম। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, কোথাও নাও দাদা।
আমি ওই দোকানে পাইলামই মাত্র এই কয়টা জল। না, আর কয়জন আছে?
আরো চারজন, পাঁচজন, ছয়, সাতজন আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত। জল যে কয়টা ছিল শেষ, আমি নিয়ে আসতেছি তোমাদের জন্য। এই যে নাও, তোমরা বলছিলে একটা করে বিস্কুট প্যাকেট হলে ভালো হতো, নাও।
তোর নাম কি বাবু?
আমার নাম শুভ।
ভালো তো নাম।
হ্যাঁ, তো আমি যাচ্ছিলাম কাজে, তো দেখলাম, ভাবলাম একটু হেল্প করি।
না দাদাটা বললাম আমাকে টিফিনের জন্য। না না,
দেখুন, এই পাঁচ দশ টাকা তো বড় কথা না, কিন্তু কেউ এখন কেউ কারো পাশে থাকতে চায় না, স্বার্থপর হয়ে গেছে সবাই। এই নাও।
সবাই খালি নিজেই চিন্তা করে।
হ্যাঁ, এমনিতে কত টাকা নষ্ট হয়ে যায়, তাই না? এই নাও দাদা,
এই যে যায় করে ইউটিউব চ্যানেলের নামটা কি?
নাও ভাই।
কোন
আমার ইউটিউব চ্যানেলের নাম লাইফ ক্রিয়েশন শুভ ভাই, আর ফেসবুক পেজ আছে শুভ অফিসিয়াল।
আমাকে বোতল দাও, বোতল তো আমি দোকান
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
এখানে নাতি একেবারে হুড়া হুড়ি করি এখানে সবাই গেছে, এখন সবাই গেছে, হ্যাঁ সবাই গেছে, গেলাম ওর শোকায় গেছে, গেলাম কি করছে দুজন তাড়াইছে আর মোর দাদা ভাই
এই নাও দাদা, এই নাও। হুম, নাও, এই নাও ভাই। মাত্র জানো, মানে নাই দোকানে জল যেন কে কে পাও নাই। হ্যাঁ, এই যে দুজন একটা ভাগ করে খাবা, বলো তো কেন জলও শর্ট হয়ে গেছে এখানে। একটু ভাগ ভাগ করে খাও, তোমরা দুজন একটা খাও, যে যে পায় নাই।
কালির ভর উঠছে।
আর কে পায় নাই?
তারপরে বাড়ি যেতে সবাই কি করছে,
হ্যাঁ, তুমি পাও নাই না? দুজনে ভাগ করে খাও একটু একটু, তাহলেই হবে, বুঝলা?
এখন সবাই মিলে
কারণ এখানে বিস্কুটও শর্ট পড়ে গেছে, জলও শর্ট পড়ে গেছে।
টানাটানি করে আনছি, আনিয়া মাথার জল করে বাড়ি দিয়ে গেছি।
বিস্কুট কে কে পায় নাই? হয়েছে, একটু ভাগাভাগি করে খেয়ে নাও।
রাতি যে পঞ্চাশ পঞ্চাশ করলে বৌদি এই এই
ঠিক আছে ভাই, আসলাম
সকালে এসে আসিস।
তাহলে। আসি কাকু, দেখা হবে আবার। হুম, আসলাম তাহলে, সবাইকে টাটা।
মনে কিছু নিও না,
না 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 না, আমি আমি এইসব করে ভালো পাই, আমার ভালো লাগে করে।
আমাকে ছেলের নাগালে দেখলাম, দেখে আমরা হলো তোমার
আমার বাড়ি শালবাড়িতে।
কাছে এই শালবাড়ি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। তো আমি যাচ্ছিলাম ফালাকাটাতে, তো মাঝে মাঝে আমি এদিকেই আসি, মানে ঘুরতে টুরতে ভিডিও করতে আসি। তো দেখে আমার মনে হলো যে না, একটু হেল্প করলে ভালো হয়, রোদের মধ্যে যেহেতু খাটাখাটি করছেন, যতটুকু পারি জল দিলাম, একটা বিস্কুট দিলাম, ওইটুকুই আমার আমার করে শান্তি লাগলো।
ছেলের মতন, ছেলের মতন
হুম, ঠিক আছে তাহলে কাজ টাজ করেন, দেখা হবে, আসলাম। আপনাদের বাড়ি সবার এইখানেই, এই পাড়াতেই না? ও
আশেপাশের বাড়ি।
আচ্ছা
মালিকের বাড়ি এদিকে।
এইদিকে না? ঠিক আছে তাহলে আসলাম। হ্যাঁ ভালো থাকবেন, দেখা হবে আবার।